আজকে আমরা আলোচনা করব P S C miscellaneous exam two thousand twenty থ্রির ভ্যাকেন্সি রিলেটেড একটা ব্যাপার। আমরা জানি যে miscellaneous exam two thousand twenty থ্রির যে রেজাল্ট, মানে প্রিলি রেজাল্ট, সেটা পাবলিশ হয়েছে এবং তারপরে থার্টি ফার্স্ট অগাস্টে পরীক্ষা হতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে বা আশা করা যাচ্ছে বা বিভিন্ন তথ্য মারফত জানা যাচ্ছে এই দিনই পিএসসি পরীক্ষা নেবার চেষ্টা করছে। যাই হোক, এটা হয়তো খুব শীঘ্রই আমরা জেনে যাব জুলাই মাসের লাস্ট উইকের মধ্যে। এই জায়গা থেকে মিসেলেনিয়াসের ভ্যাকেন্সি একটা ইম্পর্টেন্ট, কারণ আমরা জানতাম ভ্যাকেন্সি প্রায় সাড়ে ছশো থেকে সাতশো মতো রয়েছে বিভিন্ন নিউজ অনুযায়ী। সেখানে আমরা দেখেছিলাম দশ হাজার দুশো উনত্রিশ জনকে প্রিলি কোয়ালিফাই করা হয়েছে ফর মেন এক্সাম, দশ হাজার জন প্রায় মেন এক্সাম দিতে চলেছে। সেই জায়গা থেকে অনেকেই চিন্তা করেছিলে যে যেহেতু সংখ্যাটা দশ হাজার, সংখ্যাটা সাত হাজার বা সাড়ে সাত হাজার বা আট হাজার নয়, ফলে যে অনুযায়ী পিএসসি পাস করায় আর কি প্রিলির ক্ষেত্রে গতানুগতিক নিয়ম অনুযায়ী, সেই অনুযায়ী আমরা দেখেছি যে দশ হাজার মানে প্রায় সংখ্যাটা হাজারটা মতো ভ্যাকেন্সি হওয়ার কথা। যাই হোক, এই নিয়ে প্রত্যেককেই চিন্তায় ছিলে। সেই জায়গা থেকে আজকের দিনে মাননীয় নীলাদ্রি স্যারের কাছে তার যে তথ্য, সে অনুযায়ী তিনি বলতে চেয়েছেন মোটামুটি এই ভ্যাকেন্সিটা আনুমানিক, অর্থাৎ তাঁর বক্তব্য অনুযায়ী, এটা তো পারফেক্টলি যতদিন না পিএসসি প্রকাশ করবে বোঝা যাবে না, মোটামুটিভাবে নশো মতো আছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে ভ্যাকেন্সি নিয়ে এতদিন আমরা ভাবছিলাম যে মোটামুটি সাতশো বা সাড়ে ছশো, সেটা কিন্তু প্রায় তার থেকে আরও দুশোটা বেশি, অর্থাৎ নশোটা মতো ভ্যাকেন্সি আপাততভাবে বোঝা যাচ্ছে। এরপর এর থেকে কিছু কম বেশি হতে পারে। ফলে আমরা বুঝতেই পারলাম যে নশো জন প্রায় একদম ফাইনালি চাকরি পাবে। ফলে প্রত্যেককে তোমরা নিজেরা পড়াশোনা করো এবং রিসেন্ট যে সপ্তাহটা আসবে তার জন্য অপেক্ষা করো যে কবে ডেটটা ঘোষণা করে পিএসসি মেন এক্সামের জন্য।